সম্প্রীতির দেশ হোক এইটা ভারত কখনো চায়নি এবং যখন আমরা এই সম্প্রীতি শক্তিশালী করি তখন ভারতের পেটে ব্যথা শুরু হয়ে যায় আমাদের এই সম্প্রীতি সহ্য করতে পারে না যেই কারণে তারা এই কাজগুলো করছে দেখেন বাংলাদেশ ভারত একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছে দুই পাশেই দুইটা খাল আছে একটা খালে মাছ পানির অভাবে ছটফট করছে আরেকটা খালে মাছ পানি পেয়ে লাফালাফি করছে এই রকম পানির উপরে আগ্রাসন করছে ভারত নামের যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি আমার কথা হলো যে পানির উপর যে আগ্রাসন পানি আটকে রাখছ যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও আটকে যদি রাখো একবারে কেন রাখছো না তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা যখন তুমি বিপদে পড়বা তখন আমাকে বিপদে দিয়ে আমাকে নিয়ে বিপদে পড়বা এইটা কেমন কথা আমাদের আমরা যদি আগ্রাসন বিরোধী লড়াইটা করতে চাই তাহলে আগ্রাসনের ভাষাগুলো বুঝতে হবে কি কি ভাবে আগ্রাসন হয় আমি গতদিন হাইকোর্টের একটা ক্যান্টিনে খেতে গেলাম বললাম গরুর মাংস আছে কিনা বলছে গরুর মাংস আমরা বেচি না আপনাদেরকে একটা জিজ্ঞাসা করছি ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয় তাদের দেশে প্রত্যেকটা হোটেলে বিফ আইটেম পাওয়া যায় কিনা এবং সেই বিফ আইটেম ইন্ডিয়ান হিন্দুরা রান্না করে কিনা করে রান্না করে রান্না করে শুধু ইউরোপ আমেরিকায় আমাদের হিন্দু ভাইরা করে তা না তারা তাদের দেশে এই আইটেম রপ্তানি করে শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরুর মাংস আমরা বেচি না সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরেও ঢুকে আছে আমি যারা প্রথম আলোর সামনে গরু জবাই করার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি হাইকোর্টের সামনেও একটা গরু জবাই করার উদ্যোগ নেন ওরা গরুর মাংস কেন খাইতে দেয় না সেই প্রশ্ন আমি রাখছি প্রিয় ভাইয়েরা মিছিল হচ্ছে মিছিলের আগে আমরা কথা বলছি আগ্রাসনের কথা এইটা এই জন্য যে হয়তো বা আমরা কিছু স্লোগান দিতে পারবো কিন্তু নাগরিক হিসেবে আমরা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি আমাদেরকে আগ্রাসনের ভাষাটা শিখতে হবে সেই ভাষা কে শেখাবে সেই ভাষা পলাশ ভাই শেখাবে সেই ভাষা এখানে আমাদের বড়ো ভাই ইরান ভাই শেখাবে মিয়া মশিউজ্জামান ভাই শেখাবে যদি আমরা আগ্রাসনের বিরুদ্ধে ন্যারেটিভটা না শিখি তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে বলা শুরু করে দেব। আমি যে গরুর মাংস খাওয়ার কথা বললাম ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম নাকি আমার গরুর মাংস খাওয়ার অধিকারের কথা বললাম বলেন এইটা ভাই আমরা বুঝতে হবে এইখানে ভারত যে ষড়যন্ত্র করছে গতকালকে আমরা প্রধান উপদেষ্টার এখানে জাতীয় সম্মেলন হলো আমার একটা প্রশ্ন জাতীয় সম্মেলন মানে সবাই মিলে চুপ করে বসে যাওয়া সম্মেলন থেকে এসে বলেন আমরা তো বসে যাচ্ছি এরকমই হচ্ছে জাতীয় সম্মেলন হয়ে গেছে জাতীয় ঐক্য হয়ে গেছে আর কিছু করার প্রয়োজন নাই তাই কি না এ জাতীয় সম্মেলনের উচিত ছিল যে এইখানে ছোট ছোট রুমে ছোট রুমে জাতির নেতারা বসে একটা ঐক্যমত হয়েছে তাদের কি জাতির সকল মানুষকে নিয়ে একটা খোলা মাঠে ঐক্য দরকার ছিল না ঐক্য দরকার ছিল সেটা হয়নি ধন্যবাদ জানাই সাবেক সেনা কর্মকর্তাদের আগামীকালকে তারা একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন রাওয়ার সামনে এখানে কর্নেল মিয়া স্যার সার থেকে প্রোগ্রাম এটা সাড়ে দশটায় দশটায় আমাদেরকেও দাওয়াত দিয়েছে সেই দাওয়াত পেয়ে তাদের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিলাম আপনারা সেই ঐক্যের প্রোগ্রামে সবাই থাকবেন ইনশাল্লাহ আলাইকুম